অস্ট্রেলিয়া সোনার চর দেখাবো এবং গানগুলো অবশ্যই অনেক প্রশংসিত হয়েছে, রিভিউ অনেক ভালো। তবে অস্ট্রেলিয়ার মানুষ দেখলে তার শৈশবে ফিরে যাবে, তার গ্রামীণ পরিবেশে ফিরে যাবে। They will enjoy the সোনার চর ইনশাল্লাহ। দেরি হয়ে গিয়েছে।
আপনার সদস্য পদ নিয়ে কি বলবেন? যেহেতু
এটা কমিটির উপরে সিদ্ধান্ত। আমাদের সদস্যপদটা ওনারা স্থগিত করেছে পুরো একটু অনিয়ম ভাবে, অগঠনতান্ত্রিক ভাবে। কোনো নিয়ম নাই, সেটা আপনি তো জানেন। সংগঠন বিরোধী কার্যক্রম করলে বা সংগঠন বহির্ভূত সংগঠন নিয়ে কাজ কথা বললে তার সদস্য স্থগিত হয়। তিনটা চিঠি দিতে হয়, কোনোটাই তো আমার সাথে হয় না। জেনারেল মিটিং নামে একটা পিকনিকের মধ্যে প্রহসন করছে, হাসি তামসা করে নিজেরা নিজেরা। এটাকে হাত তুলে পাশ করাতে হবে তিন ভাগের দুই ভাগ শিল্পী দিয়ে। কিছুই হয়েছে? সব অগঠন শুধুমাত্র জায়েদ খান যেন নির্বাচন করতে না পারে এই ভয়ে। এখন নতুন কমিটি আসছে, সবাই অনেক মুরব্বী এখানে, মিশা ভাই, বিদ্যুৎ ভাই, রুবেল ভাই, রোজিনা আপা, সবাই এক একটা পিলার সিনেমা। তাদের কমিটি মিলে নিশ্চয়ই যে ভালো সিদ্ধান্ত নিবে, যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তই মাথা পেতে নিবে। তাতে তারা যদি মনে করে না না, তারা যদি মনে করে হ্যাঁ হ্যাঁ।
জায়েদ ভাই, আপনার গুরুজন বলি, বড় ভাই বলি, যেহেতু যাই বললেন যে ডিপজল ভাইয়ের কাছে যেহেতু সাধারণ সম্পাদক, আপনিও সাধারণ সম্পাদক ছিলেন, সেক্ষেত্রে ডিপজল ভাইয়ের কাছে আপনার প্রত্যাশা কি ছিল?
উনি তো এর আগেই পরীক্ষিত মানুষ, উনি অনেক কাজ করেছেন, ওনার পরীক্ষা দেওয়ার আর কিছু নাই, প্রত্যাশাও নাই। উনি প্রত্যাশার চেয়ে অনেক বেশি করেছেন বিগত দিনে। আমার সমিতিতে দুইবার উনি আমার সাথে সহসভাপতি, উনি যথেষ্ট কাজ করেছেন। ডিপজল ভাইয়ের ভূমিকা নিয়ে প্রত্যাশা করার কিছু নাই, উনি অনেক পরীক্ষিত একজন মানুষ, উনি দুই হাত করে দেয়, একজন দানবীর। শিল্পী সমিতি ওনাকে পেয়েছে, সমস্ত শিল্পীদের সৌভাগ্য। সবার আল্লাহর কাছে মোনাজাত করা উচিত, ওনাকে আল্লাহ সুস্থ রাখুক, উনি যেন সুস্থ শরীরে ভালো কাজ চালিয়ে যান।
জায়েদ ভাই, নতুন প্যানেল আসবে, কিন্তু আপনাকে কোনো ধরনের ফুলের শুভেচ্ছা কিছুই জানাতে দেখলাম না নতুন কমিটিকে, মানে কোনো ধরনের ফেসবুকে একটা পোস্ট দেখলাম না, কারণটা কি?
এটা তো আমার হৃদয়ে জানে কি করেছি না করেছি। সবসময় ফেসবুকে লিখে দেখিয়ে অনেক কিছু করা যায় না, পোস্টে অনেকে লোক দেখানোর জন্য।
কিন্তু একটা পোস্ট তো আমরা পাইতাম যে ফুলের শুভেচ্ছা জানাচ্ছে।
আমার হৃদয় কি বলে আমার উপর আল্লাহ জানে। কারণ একজন স্বৈরাচারী, একজন অবৈধ অগঠনতান্ত্রিক, একজন জোর করে চেয়ার দখল করা মানুষের পতন হয়েছে, পরাজিত হয়েছে।
বাইরে যাবে দেখা না গেলে।
এটাই আমার জীবনের সবচেয়ে বড় নিস্তব্ধতাই সবচেয়ে বড় স্ট্যাটাস লাইফ।
তাহলে কি আপনার ঈদের দিনটা ছিল 19 তারিখ বা 20 তারিখ?
আগের থেকেই ইচ্ছুক হয়ে গেছিল, আমি জানি উনি থাকবেন, অন্যায় থাকে না বেশি দিন।
অস্ট্রেলিয়ার মানুষ তো সোনার চর দেখার জন্য অপেক্ষায় আছে, কি বলবেন?
অবশ্যই অস্ট্রেলিয়া সোনার চর দেখাবো এবং গানগুলো অবশ্যই অনেক প্রশংসিত হয়েছে, রিভিউ অনেক ভালো। তবে অস্ট্রেলিয়ার মানুষ দেখলে তার শৈশবে ফিরে যাবে, তার গ্রামীণ পরিবেশে ফিরে যাবে। They will enjoy the সোনার চর ইনশাল্লাহ।